রাধে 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 কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, এখন চলছে বৈশাখ মাস। আজ বৈশাখ মাসের শেষ সোমবার। আজ পারলে অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করুন এই একটি জিনিস, তাহলে আপনার সারা বছর সুস্থ নীরোগ থাকবেন এবং আপনার সকল মনস্কামনা পূরণ হবে এবং বাধা কেটে যাবে। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলছে বৈশাখ মাস। বাংলা ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাস হলো বছরের প্রথমতম মাস। আজ বৈশাখ মাসের শেষ সোমবার। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আপনারা উপকৃত হবেন, আপনাদের অবশ্যই কাজে লাগবে। ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, নতুন বছরে আপনারা সকলে কিন্তু খুব ভালোভাবে কাটিয়েছেন। তো আজকের দিনে আপনারা অবশ্যই এই একটি কাজ করতে পারেন। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব সোমবারে বেশ কিছু ছোট ছোট উপাচার শিবলিঙ্গে প্রতিকারগুলো সহজেই আপনারা ইচ্ছা পূরণ করবে ভোলে বাবা। ভোলে বাবার আশীর্বাদ পাবেন আপনি। আসুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। হিন্দু ধর্মে সপ্তাহের প্রত্যেকটা বারই গুরুত্ব রয়েছে। সোমবার মহাদেবের উৎসর্গ করা হয়েছে। এই বিশেষ দিনে মহাদেবের আরাধনা করলে ভক্তদের সকল মনস্কামনা পূরণ হয়। এমন পরিস্থিতিতে আপনার জীবনে যে সকল সমস্যা, আপনার ইচ্ছে, আপনি মহাদেবকে অবশ্যই বলুন। সোমবার শিবলিঙ্গে পুজো করার সময় পঞ্চামৃত দিয়ে অবশ্যই শিবলিঙ্গকে স্নান করানো খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও অভিষেক করার পরে শিবলিঙ্গে চন্দন এবং বিভূতি প্রয়োগ করা হয়। তারপর শিবলিঙ্গে বেলপাতা, মহাদেবের পছন্দের ধুতরা ফুল এবং শনিপত্র ইত্যাদিও অর্পণ করতে পারেন। জীবনে আসা সুখ ও সমৃদ্ধি আসবে, সন্তান সুখও পেতে পারেন। সোমবার মহাদেবের পুজো করার সময় রুদ্র অভিষেক অবশ্যই করবেন। এই সময় শিবলিঙ্গের ঘি অর্পণ করবেন, গঙ্গা জলও নিবেদন করবেন। আর্থিক অবস্থা উন্নতি করতে চাইলে সোমবার আখের রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। এতে মহাদেব খুবই খুশি হন, প্রচুর ধন সম্পদের আশীর্বাদও দান করেন। সোমবার ওম নমঃ শিবায় এই মহামৃত্যুঞ্জয় একশো আটবার অবশ্যই জপ করতে পারেন। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি মহাদেব কিন্তু অল্পেতেই সন্তুষ্ট হয়, তাই মহাদেবের অপর নাম হলো আশুতোষ, যিনি অল্পতেই সন্তুষ্ট হয়, যার পুজোতে কোনো আড়ম্বরের প্রয়োজন নেই। মনে শ্রদ্ধা ও ভক্তি সহকারে যদি পূজা অর্চনা করতে পারেন তাহলে দেখবেন মহাদেব অবশ্যই প্রসন্ন হন। মহাদেবকে যদি আপনি মনে শ্রদ্ধা ও ভক্তি সহকারে যদি একটি বেলপাতা, অখণ্ড বেলপাতা নিবেদন করতে পারেন, একটি, তিনটি, পাঁচটি, সাতটি, এগারোটি, একুশটি। তো বন্ধুরা, অবশ্যই বেলপাতা অর্পণ করবেন, হয় ওম নমঃ শিবায় বলতে পারেন, নাহলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারেন। যদি কারোর জন্মকুণ্ডলিতে মৃত্যুদোষ থাকে বা পিতৃদোষ থাকে, তাহলে সেই ব্যক্তি যদি সোমবার করে মহাদেবের পুজো আরাধনা করেন তাহলে দেখবেন তার সেই সমস্ত দোষও কেটে গিয়েছে, বা তার জীবনে হয়তো কোনো শুভ সংকেত বা হয়তো চাকরি, ব্যবসায় সাংসারিক অশান্তি হচ্ছে, সেই ব্যক্তি যদি সোমবার করে মহাদেবের পূজা অর্চনা করেন তাহলে তার নেগেটিভ এনার্জি বা সমস্ত বাধা কেটে যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই সোমবার দিন কিন্তু পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে একদম ভুলবেন না। অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন, তারপর গঙ্গা জল দিয়ে অবশ্যই মহাদেবকে স্নান করিয়ে দেবেন। তারপর একটা শুকনো বস্ত্র দিয়ে পরিষ্কার করে আপনি আসনে বসাবেন। এবং মহাদেবের পছন্দের ফুল হলো নীলকণ্ঠ, মানে নীল অপরাজিতা। কারণ মহাদেব যখন সমুদ্র মন্থন হয়েছিল তো বিষ তিনি তার কণ্ঠে ধারণ করেছিলেন, সেই থেকে মহাদেবের অপর নাম হলো নীলকণ্ঠ। মহাদেবকে যদি মহাদেবের পছন্দের যে ফুলগুলো পুজোতে লাগে তার যে কোনো একটি ফুল যদি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন তাতেও কিন্তু মহাদেব খুবই খুশি হন। তার পছন্দের ফুল ধুতুরা, আকন্দ, বেল ফুল। বন্ধুরা, আপনারা চাইলেও পাঁচটা বেলপাতা বা তিনটি বেলপাতা নিবেদন করতে পারেন। এবং যখন নিবেদন করবেন অবশ্যই এই মন্ত্রটি জপ করে মহামৃত্যুঞ্জয় ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বরুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয় মার্মিতাৎ।
ওম নমঃ শিবায়। ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নমঃ।
বন্ধুরা, এই মন্ত্রটি অবশ্যই একশো আট বার জপ করবেন, এতেও কিন্তু ফল পাওয়া যায়। যে ভক্ত মনস্কামনা বা সন্তান সুখের জন্য বা বিয়ে হচ্ছে না বা কারো চাকরিতে আসা বাধা জন্য যদি আপনারা অবশ্যই যদি ষোলোটি সোমবার করতে পারেন তাতেও কিন্তু পূর্ণ ফল পাওয়া যায়। তো বন্ধুরা, আমরা সকলেই কিন্তু মহাদেবকে খুবই বিশ্বাস করি এবং তার প্রতিটি নিয়ম কিন্তু ঠিকঠাকভাবে পালন করি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আজ বৈশাখ মাসের শেষ সোমবার, আজ যদি পুজো করতে পারেন ভালো, তো বছরের যে কোনো দিন বা মাসের যে কোনো সোমবার পুজো করতে পারেন বা যে কোনো সোমবার থেকে ষোলোটি সোমবার অবশ্যই শুরু করতে পারেন, এতেও কিন্তু আপনার সকল মনস্কামনা পূরণ হবে।
সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, আপনাদের এই গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই আপনার পরিবারে বন্ধু বান্ধব সকলের মাঝে ছড়িয়ে দেবেন, যাতে তারা অবশ্যই সঠিক নিয়মটি জেনে অবশ্যই মহাদেবের আরাধনা করতে পারে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু আপনার বাড়িতে যদি প্রতিষ্ঠিত মহাদেব থাকে বা শিবলিঙ্গ থাকে, অবশ্যই বাড়িতে পুজো করতে পারেন, বা যদি নাও থাকে তাতে কোনো অসুবিধা নেই। আপনি চাইলে আপনার বাড়ির আশেপাশে কোনো প্রতিষ্ঠিত শিব মন্দিরে গিয়ে অবশ্যই এই নিয়মগুলি বেঁধে মেনে অবশ্যই পুজো করুন। দেখবেন আপনার সকল মনস্কামনা বাবা নিজেই পূরণ করেছেন এবং আপনার সমস্ত বাধা কেটে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই জানেন তো মহাদেবকে অল্পতে সন্তুষ্ট হয়। তো বন্ধুরা, এই দিন অবশ্যই আপনারা একটি মাটির প্রদীপে ঘি দিয়ে অবশ্যই প্রদীপ জ্বালিয়ে মহাদেবকে আরতি করতে একদম ভুলবেন না। এতেও কিন্তু মহাদেব খুবই খুশি হন। আর দীর্ঘ আয়ু কামনার জন্য অবশ্যই দূর্বাঘাস মহাদেবের মস্তিষ্কে অবশ্যই অর্পণ করুন, হয় পাঁচটি নয় সাতটি, এবং অখণ্ড বেলপাতা এবং অখণ্ড আতপ চাল দিতে একদম ভুলবেন না। এবং পঞ্চশস্য মহাদেবকে আপনারা অর্পণ করতে পারেন, এতেও কিন্তু সুখ সমৃদ্ধি বোঝাই থাকে। আপনি যদি বিবাহ সংক্রান্তে বাধার সম্মুখীন হন বা বিবাহিত জীবনে সুখের করতে চান, তাহলে মহাদেবকে রুদ্রাক্ষ অভিষেক অবশ্যই করুন। সোমবার বাড়ির কাছাকাছি কোনো শিব মন্দিরে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং পিতৃদোষ দূর করার জন্য সোমবারে কালো তিল মিশিয়ে কাঁচা চাল মহাদেবকে অর্পণ করতে পারেন। তবে এই চাল এবং তিল দুটোই কিন্তু জলে ভেজানো হতে হবে। এছাড়া আরও কিছু উপায় আপনাদের জন্য, বিয়েতে যদি বাধা আসে, বারবার বিয়ে ঠিক হয়ে ভেঙে যাচ্ছে, কিন্তু বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, এমন পরিস্থিতিতে শিবলিঙ্গে আপনার জাফরান মিশ্রিত দুধ নিবেদন করতে পারেন। তার সাথে মা পার্বতীর আরাধনা করবেন। একুশটি বেলপাতা চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গে অর্পণ করুন, ভগবান শিবের আশীর্বাদ পাবেন। ভগবান শিবের বাহন নন্দী, নন্দীকে অবশ্যই সবুজ ঘাস খাওয়াতে পারেন, এতেও জীবনে সুখ সমৃদ্ধি বাড়ে, সমস্যা দূর হয়। সোমবারে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি গরিবদের খাওয়াতেও পারেন, দানও করতে পারেন, এতেও কিন্তু পূর্বপুরুষদের অত্যন্ত প্রসন্ন হন।
সোমবারে একটি তামার পাত্রে জল নিয়ে তাতে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করলে শনির দোষ থেকে মুক্ত পাওয়া যায়। নিবেদন করার সময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি তিনবার জপ করতে পারেন এবং এই মন্ত্রটি জপ করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, মহাদেবের অবশ্যই আপনারা তার পছন্দের একটি ফুল বা ধুতরা ফল অর্পণ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওটি আপনার সকল পরিজন, আত্মীয়স্বজন সকলের মাঝে ছড়িয়ে দেবেন, তাতেও যেন উপকৃত পায়, আপনি উপকৃত পাবেন। অবশ্যই মনের শ্রদ্ধা ও ভক্তি সহকারে কাজটি করে দেখুন, অবশ্যই আপনার সকল মনস্কামনা পূরণ হবে। মহাদেব সর্বদাই আশীর্বাদ প্রদান করবেন, সারা জীবন বা সারা বছর সুস্থ নীরোগ থাকবেন। তো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।